এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তুমি যে আমার, তুমি মানতে, সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে।
তোমাকে দেখেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে দেখেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না, ওই ভীরু দুটি বাঁকা দুটি ঠুটে পূর্ণিমার চাঁদ হাসে দেখ না, পূর্ণিমার চাঁদ হাসে দেখ না, আমি ওই রূপ দেখে যেন মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে।
ভালো ভালো
এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার, তুমি মানতে, সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে।
যা হোক, আমার ছোট ভাই রফিক সরকার মিউজিকে মজিব পরদেশির একটা গান গেয়েছিল, আমিও মিউজিকে তার প্রত্যুত্তরে একটি গান করলাম। তো এবার লাস্টে কিছু কথা বলেছে, আমি সংক্ষেপে কথা শেষ করে দেব। আমার বাজান এখানে বসা, আমি বলছিলাম যে বাজানেও রাগারাগি করে না, আমিও রাগারাগি করি না। আমি কিন্তু এই কথা কখনো বলি নাই যে পাগল মনির পাগল বাচ্চা এরা ক্লাসিক্যাল জানে না, কি এই কথা কি বলছি?
না না না,
এটা ইউটিউব সাক্ষী থাকবে কিন্তু, ইউটিউব সাক্ষী এবং এই দর্শক শ্রোতা যারা তারাও কিন্তু সাক্ষী। আমি কিন্তু এই কথা বলি নাই যে আমার বাজান পাগল মনির ক্লাসিক্যাল বোঝে না বা জানে না, এই কথা বলি নাই। বলছি আমি এবং আমার বাজান এখন আর রাগারাগি করি না, মানে এই রাগ সম্বন্ধে স্টেজে কোনো সময় কিছু করি না, এটাই কিন্তু কথা ছিল। আর সে বলল যে পাগল বাচ্চু, হ্যাঁ গানের সম্রাট, সুরের সম্রাট, লেখকের সম্রাট, এটা তো আমিও জানি।
হ্যাঁ
হ্যাঁ আমি তো এখানকারই একজন নাকি, একই সুপার বাস তো আমি জানি না যে পাগল বাচ্চুকে সে কি জানতো, হ্যাঁ আর সে কতটুক, সে আমাকে কি দিয়েছে সেটা তো আমি জানি।
হ্যাঁ
স্টেজে একমাত্র প্রমাণ আছে, পাগল বাচ্চু সাহেব একমাত্র আমাকে স্টেজে ধরে তার পূর্ণাঙ্গ আশীর্বাদ করে গেছে যে আমার সুরের মধ্যে যা ছিল আমি বাবুলকে দিয়ে গেলাম, আর কোনো ছাত্রছাত্রীর এসে বলে না এই কথা। সে যে কতটুকু আমাকে ভালোবাসতো সেটা তো আমি জানি, কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে। এখন যে আমাদের পাগল আছে উনিই তো আমাদের সবকিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওনার সামনে আমি বলতাম না কথাগুলা, চিন্তা করলাম যে রফিক সরকারেরও বয়স হয়েছে মনে হয়, তার তোরও হ্যারো ছিঁড়ে গেছে দু একটা,
পাগলামি শুরু হয়ে গেছে।
পাগলামি শুরু করে দিছে। কয় বাজান নামে না কে, যায় না কে, হ্যাঁ তাড়াতাড়ি যায় না কে, হ্যারে ধরুম, হ্যারে ধরমু। আর এখানে ধরাধরির কি আছে, তুমি আমার কি ধরবা ভাই?
হুম,
হ্যাঁ আমার কি ধরবা তুমি, কই ধরবা? একমাত্র ভক্তে ধরে তার গুরুকে, ছাত্র ধরে তার উস্তাদকে, আর সবচাইতে বেশি ধরাধরি হয় তার অর্ধাঙ্গিনী যে বাড়িতে থাকে তারে।
আ
মনে হয় গান গাইতে গাইতে মেলা দিন হয়ে গেছে, আর ধরাধরি হয় না তো, এখন এখন আমারে দরবার দিতেছে।
ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই বড় ভাইয়ের পায়ে ধরে।
হ্যাঁ তবে ধরো একটা ধরার জায়গা আছে, তুমি ছোট ভাই আমি বড় ভাই, সেই হিসাবে তুমি আমার পায়ে ধরতে পারবা, তাছাড়া আর তোমার ধরার কোনো জায়গা নাই।
বাহ বাহ বাহ, নাই,
ধরো আমি বলি ধরো, তুমি আমাকে ছাইরো না, কারণ সেই সময় আর এখন নাই। তুমি ধরলেও আমার ছুটা ছুটবো যে তোমাকে আঘাত করে আমি ছুটবো না, ছুটবো ভালোবাসা দিয়ে।
বাহ বাহ বাহ,
আমি তোমাকে আঘাত করে ছুটবো না, তুমি যত শক্ত করেই ধরো আমি তোমার তোমার কাছ থেকে ভালোবাসা দিয়ে আমি ছুটে যাব।
আহা,
তো এবার প্রশ্ন করেছে একটা, সেই প্রশ্ন হলো যে আমার রাসূল পাক জন্ম নিছে, তার জন্মের পরে যে ময়লাগুলা হয় সেই ময়লা সেখানে ছিল না, পঞ্চাশ বাড়ির পরে গিয়া সেই ময়লা আবর্জনাগুলা পাইছে।
হ্যাঁ।
এই কথাগুলা যখন সারা বিশ্বে প্রমাণ হবে তখন সমস্যা হবে ভাই, কারণ আমার রাসূল মোবারক যদি থুতু ফেলতো, তার মুখের লালা বা থুতুকেও বলতো থুতু মোবারক, লালা মোবারক। হ্যাঁ, প্রস্রাবকেও বলছে প্রস্রাব মুবারক। তার শরীরে যা ছিল তাহাই মুবারক, তাহাই পবিত্র। থুতু চাইটা খাইছে, মুখের লালাগুলা চাইটা খাইছে, আর সে জন্ম নেওয়ার পরে তুমি ময়লা বানিয়ে ফেলাইলা।
আহ
আহ, তুমি তার জন্মের যে বিষয়বস্তুগুলা তার সাথে আসে সম্পূর্ণই তো পাক পবিত্র, সেইগুলাকে তুমি ময়লা বানাইলা, এতে তোমার আরো বেশি তার ছিঁড়ছে, এটা বোঝা গেল আর কি। হ্যাঁ, যিনি নূরের তৈরি, যিনি পাক নবী, যার কোনো তুলনা পৃথিবীতে নাই, তার জন্মের পরে তার সাথে ময়লা আবর্জনা আসে, এটা কখনো
হ্যাঁ, হইতে পারে না।
তারপরে প্রশ্ন করছো, তার পবিত্র মোবারক বস্তুগুলা পঞ্চাশ বাড়ির পরে ছিল উহাব জোহরির বাড়ি, যার রাসূলের সম্পর্কে ছিল নানা। ওই উহাব জোহরির বাড়িতে একটা কাপড়ের মধ্যে কিছু রক্তের অংশ সেই বাড়িতে পেয়েছিল। এই ছিল তার প্রশ্ন। আর আমাদের মুক্তারানী স্টেজে এসে আবার নাইমা যাইতেছে, এটা কিন্তু ঠিক না।
আইবো,
পানের লিগা। আচ্ছা ধন্যবাদ, নিয়ে আসেন।
আসবেন।
যদি আল্লাহকে
বাহ বাহ বাহ,
নবীজি
হা হা,
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ভবপারের কান্ডারি নবীজি, যদি আল্লাহকে পেতে চায় মন, যদি আল্লাহকে পেতে চায় মন, নবীর প্রেমেতে সঁপে দাও রে মন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি আল্লাহকে পেতে চায় মন, নবীর প্রেমেতে সঁপে দাও মন। যদি আল্লাহকে আজি আকাশে বাতাসে জয় ধ্বনি, শুনি রাসূল নামের ওই গুণ কাহিনী।
হ্যালো হ্যালো শুনি রাসূল নামে রই কোন কাহিনী, শুনি রাসূল নামে রই কোন কাহিনী।
আজি আকাশে বাতাসে জয় ধ্বনি, শুনি রাসূল নামের ওই গুণ কাহিনী।
আবড়া
রহমতে রহমতের নবীর ওই মধুর বাণী শুনে কেঁদে উঠে আজি মেরা মন। যদি আল্লাহকে
চায়ে মন নবী প্রেমেতে সপে দাও
নবী মক্কা মনোয়ারার ছিলেন মতি, নবী মদিনাবাসীর চোখের জ্যোতি।
নবী মদিনাবাসী চোখে জ্যোতি, নবী মদিনাবাসী চোখে জ্যোতি।
নবীজি ইয়া নবীজি আমার,
মারহাবা মারহাবা
ইয়া নবীজি মারহাবা ইয়া রাসূল আল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী মক্কা মনোয়ারার ছিলেন মতি, নবী মদিনাবাসীর চোখের জ্যোতি।
নবী মদিনাবাসীর চোখের জ্যোতি, নবী মদিনাবাসীর চোখের জ্যোতি।
নবী মক্কা মনোয়ারার ছিলেন মতি, নবী মদিনাবাসীর চোখের যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন বলে ইয়া উম্মতি, তারি তরে কুরবান করো মন।
ভালো ভালো।
যদি আল্লাহকে
তাই মন নবী প্রেমেতে সঁপে দাও মন, যদি আল্লাহকে পেতে চায় মন,
নবী তৌহিদেরই বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে।
মদিনাতে,
নবী তৌহিদেরই বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে। আজি যেতে চাই, আজি যেতে চাই, আজি যেতে চাই, আজি যেতে চাই এমন জিয়ারতে, আজি যেতে চাই এমন জিয়ারতে, জসিম খানে পেতে দর্শন। যদি আল্লাহকে,
চায় মন নবী প্রেমেতে সঁপে দাও মন, যদি আল্লাহকে পেতে চায় মন,
যদি আল্লাহকে পেতে চায় মন, যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সঁপে দাও মন। যদি আল্লাহকে পেতে চায় মন, নবীর প্রেমেতে সঁপে দাও মন।